উত্তরবঙ্গের বিখ্যাত খাবার আলু ঘাটি করছি আজকে। কিভাবে আলু ঘাটিটা রান্না করতে হয়, কিভাবে আলু ঘাটি থেকে আলুর যে ব্যাড স্মেল সেটা আসবে না বা খাবারটা অনেক টেস্টি হবে, সব টিপস অ্যান্ড ট্রিক্স সহ থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করব সবার উপকার হবে। উত্তরবঙ্গের এই বিখ্যাত খাবারটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো এটা খুবই ভালো লাগে। আমি ফ্রিজের মাছ দিচ্ছি এই জন্যই কিন্তু ভেজে দিচ্ছি। আপনারা যদি টাটকা ফ্রেশ মাছ দিতে পারেন তাহলে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। আর মাছের মাথা বা লেজ নিতে হবে এমনও কোনো কথা নেই, তবে মাছের পিস সহ আপনারা এই আলু ঘাটিটা রান্না করতে পারবেন। আজকের আলু ঘাটিটা কিন্তু আমি নতুন আলু দিয়ে করছি, যেহেতু এখন শীতকাল, নতুন আলু বের হয়েছে। আপনারা অবশ্যই নতুন আলু থাকতে থাকতে একবার আলু ঘাটিটা করে খাবেন। তো মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি কিছু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আপনারা আস্ত দিতে পারেন, আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। ততক্ষণ ফ্রাই করবেন যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হয়ে যায় আর এটা থেকে একটা সুন্দর স্মেল বের হয়। এবার যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আস্ত কিছু গরম মশলার সাথে কিন্তু চার পাঁচ কোয়া রসুন দিয়ে দেব। রসুনটা মাঝখান দিয়ে আমি কেটে দিয়েছি। আর গরম মশলার মধ্যে আছে লং, এলাচ, দারুচিনি, তেজপাতা আর কিছু গোলমরিচ। তো কালো এলাচ যদি কারোর কাছে থাকে সেটা দিতে পারেন, সেটা দিলেও ফ্লেভার সুন্দর আসবে। এবার আস্ত পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি, কেননা আলু ঘাটিতে পেঁয়াজের কুচিটা একটু বেশি দিলেই ভালো লাগে। যখন পেঁয়াজ কুচি ভাজা হয়ে যাবে তখন এখানে হাফ কাপ পানি দেব। দেন এখানে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাগুলো আপনারা আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। যতটুকু আলু বা মাছ নেবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখানে কতটুকু মশলা দিতে হবে। এবার এইটি পারসেন্ট কষানো হয়ে গেলে সেখানে মাছ দিয়ে দিতে হবে। তারপর টোয়েন্টি পারসেন্ট মাছ সহ কষিয়ে নিতে হবে। এদিকে আমি আলুগুলোকে ভালো করে চটকিয়ে নিয়েছি। আমি কিন্তু একদম পুরো মিহি করে ফেলিনি, কিছু আস্ত আস্ত রেখেছি। আপনারা কিন্তু পুরো মিহি করবেন না, এরকম একটু একটু আস্ত রাখবেন, কেননা পুরো মিহি করলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। এবার এখানে পানি দিয়ে ভালো করে এটাকে লিকুইড করে নেব। লিকুইড করে এটাকে আমি রেখে দেব। ততক্ষণ আমি মাছ কষিয়ে নেব। মাছ কষানো হয়ে গেলে এখানে লিকুইডটা ঢেলে দেব। এবারে যখন মাছ ভালো করে কষানো হয়ে যাবে তখন কিন্তু এই মাছের মাথা ভেঙে দিতে হবে। আপনারা চাইলে লেজটাকেও সুন্দর করে ভেঙে কাঁটাটা ফেলে দিতে পারেন। এবারে মাছের মাথাটাকে একটু প্রেশার দিলেই দেখবেন যে পুরো অংশ ছুটে যাচ্ছে। এরকম করে দেবেন, তাহলে কিন্তু এই আলু ঘাটিটা খেতে বেশি মজা লাগবে। যে কোনো রান্নায় যদি একটু ভালো করে কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবার এই আলু আমি এখানে দিয়ে দেব।
দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব, যেন আলু থেকে যে কাঁচা একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যায়। এবার আলুটা ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ পর্যন্ত না উপরে তেল ভাসে। আলু কষানো হয়েছে কিনা এটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তখন দেখবেন ছিটকে শরীরে চলে আসছে। যেমন খিচুড়ি রান্না করেন তখন যে ছিটকে শরীরে আসে ঠিক সেইভাবেই এটাও ছিটকে শরীরে চলে আসবে, আর এটার সাউন্ডটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার যখন আমার আলু পুরো কষানো হয়ে গেছে তখন এখানে আমি পানি অ্যাড করে দেব। এবার কিন্তু পানির পরিমাণটা বেশি দিতে হবে। আমি দুই কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমি এই আলুটাকে অনেকক্ষণ রান্না করব। এই আলু ঘাটিটা যত বেশি সময় নিয়ে রান্না করবেন এর টেস্ট তত বাড়বে। আমি প্রায় তিরিশ মিনিটের মতো এটাকে জাল করেছি ধীরে ধীরে। তো যখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে তখন এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে চুলা রাসটা বন্ধ করে দেব। এই পর্যন্ত হলেই কিন্তু চুলা রাসটা বন্ধ করে দিতে হবে, কারণ এর থেকে যদি বেশি শুকান তাহলে কিন্তু যখন ঠান্ডা হবে তখন অনেকটা টেনে নেবে। আমরা প্রত্যেকেই জানি আলু কিন্তু ঝোল টেনে নেয়। এবারে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে দমে রেখে দেব, মানে ঢেকে রেখে দেব। এভাবে একটু নেড়ে দেবেন যেন সম্পূর্ণ ধনিয়া পাতাটা মিশে যায়। আর এইভাবে করে দিলে কিন্তু আলু ঘাটিটা খেতে মজা লাগে। একটা টিপস বলে দিলাম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম and thanks for watching my video.